গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মর্নিং ওয়াক করে ঘুরে চলে এসেছি। আর দুটো যা আনা হয় আর কি, সব আনা হয়ে গেছে। আর একটু বাগানে কাজ করছি, বাগানটা ভালো করে কাজ করা হয়নি তো, মানে একটু আধটু করে কাজ করতে হবে। কত গাছপালা লাগিয়েছিলাম না, সেসব পাখিতে কুড়ে কুড়ে মানে খুঁটে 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 বীজগুলো খেয়েও নিয়েছে বলে একটা আধটা হয়েছে। তারপর রোদেও সেরকম তাপ নেই। যে লঙ্কাগুলো কালকে লঙ্কা গাছগুলো মাটি ফাটি দিলাম, গাছগুলো লাগিয়েছি ভালো করে, লঙ্কা হচ্ছে কিন্তু, বুঝলে, দু রকমের লঙ্কা হচ্ছে।
হুম, দেখেছি।
হ্যাঁ, আর সঙ্গে থাকুন, রান্না বান্না কি করি না করি সবটাই।
এই তো লঙ্কা,
হ্যাঁ
এই যে তোমার লঙ্কা হচ্ছে। আজকে জবাগুলো বেশ বড় বড় হয়ে ফুটেছে, দূরে দেখা যায়। এদিকে গোলাপটাও খুব সুন্দর হয়েছে, বাই কালারের গোলাপ, দারুণ লাগছে। যেগুলো উঁকি মারছে, সাদা ফুলগুলো সুন্দর হয়েছে। এদিকে এই দুটো কালার, একটা কালার আছে, এই কালারটা খুব ফ্যান্টাস্টিক কালার। দূরে দেওয়ালে ওই ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর লাগছে। আজকে স্পেশাল আইটেম ডিমের চচ্চড়ী।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে।
আজকে আমি ডিম চচ্চড়ি করবো বুঝলে। দুটো ডিমকে ভেঙেছি, হুম, আর এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাতা মানে কুচিয়েছি, রসুন আছে, ধনে পাতা আছে, টমেটো আছে।
হুম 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 হুম
হ্যাঁ, আগে ডিমটাকে
হুম
হলুদ দিয়ে দিচ্ছি,
হুম
আর জিরে গুঁড়োটা একটু বেশি লাগে, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি,
হুম হুম।
দিয়ে আর লঙ্কা হলুদ দিয়ে দিচ্ছি, এবার লবণ দেবো। হুম, এটা ভালো করে ফাটিয়ে নেবো।
জিরেগুলো কি দিয়েছ?
দিলাম না, আচ্ছা, এবার জিরে,
হুম হুম
হুম, জিরেটা বেশি লাগে।
হুম
দুটো ডিম দিয়েছি বুঝলে।
হুম।
এটা হচ্ছে বলে ডিম চচ্চড়ি। ডিমের তো ঝোল ঝাল কারি রকমারি খাওয়া হয়েছে, তাই না?
হুম।
এই এটা একটা চচ্চড়ি করবো,
হুম।
ঝোলও হবে না আর কিচ্ছু না। কড়াটা কিন্তু জেলে দিয়েছি আমি, গ্যাসটা
আচ্ছা, তেল দিয়ে দিয়েছো? হুম।
তেল দিয়েছি, এই হয়ে গেছে।
হুম।
একটু গরম হোক, ঠান্ডাতে তেলটাও গরম হচ্ছে না ভালো, মনে হচ্ছে আরো একটু তেল লাগে। এবার ডিমটাকে ঢেলে নিই। ডিম ভাজতে না একটু বেশি করে তেল লাগে,
হুম।
ডিম বলুন মাছ বলুন ওরা ভাজতে তেল লাগে। অন্য কিছু ঠিক আছে, কিন্তু ডিম ভাজতে না হলে ভালো লাগে না, গন্ধ উঠবে।
হুম।
মাছও তাই।
হুম।
এতে কিন্তু আমি পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দিলাম না, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ।
হুম।
ভাজা হোক পুরো একদম।
হুম।
এবারে উল্টিয়ে দেবো। হ্যাঁ,
হুম। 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 বাহ বাহ।
এবার এই পাশটা একটু ভাজা হোক।
হুম।
কত ফুলছে দেখছো?
হুম।
আমার চচ্চড়ি করতে হবে না, এমনি খাওয়া হয়ে যাবে না।
হুম। দারুণ সেন্ট বেরোচ্ছে।
হম, ডিমের একটা আলাদা রকম সেন্ট।
হুম।
সব দিন তো ঝোল কারি খাওয়া হয়, আমি ভাবলাম আজকে একটু অন্যরকম করে করবো।
হুম।
বড় ফ্যামিলিতে কি করে বলতো, এরকম করে ভেজে ঝোলও করে,
হুম।
খেতে ভালো লাগে কিন্তু।
হুম।
এবার তুলে নেবো।
হুম।
এই ডিম ভাজা দিয়ে চা খেতে যা ভাল লাগে না।
হুম।
হলো, এবার তরকারিটা বসাই, আবার তেল দিচ্ছি।
হুম। হুম।
হুম,
হুম।
এবারে জিরে গুঁড়ো দেবো,
হুম।
জিরে গোটা জিরে গুঁড়ো বলছি,
হুম।
এক এক করে সব দিয়ে দেবো।
হুম।
হুম, এই পেঁয়াজের পাতা, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আছে, এই যে কাঁচা লঙ্কা, এই যে
হুম হুম
ধনে পাতা পরে আর একটু দেবো, হলুদ,
হুম
লঙ্কা গুঁড়ো অল্প দিলাম,
হুম হুম
এটা হচ্ছে জিরে আর ধনে,
হুম
হুম এটা একটু বেশি লাগে, এটাও বেশি দিয়েছিলাম, এটাও বেশি দিলাম।
হুম হুম হুম
আর কাশ্মীরি লঙ্কা,
হুম
একটু লবণ,
হুম
একটু ভাজি। এটা সব একসঙ্গে দিয়ে দিচ্ছি তো, এবারে ভাজা হবে, একটু ভাজা হোক। টমেটো দিয়েছি, তাও একটু সস দিচ্ছি, সসে দিলে না একটু আলাদা রকম তার টেস্ট হয়।
হুম।
এবারে জল দিয়ে দেবো, জিনিসটা মাখো মাখো হয়ে যাবে।
তো ডিমের লাল লাল চচ্চড়ি হয়ে গেল।
চচ্চড়ি, ডিমে ডিম চচ্চড়ি, হ্যাঁ তা ফুটুক,
হুম, ডিম চচ্চড়ি, ডিমের লাল লাল চচ্চড়ি।
না না লাল হলে তো সব কিছু লাল লাল,
হুম
তা ফুটুক এবারে, ফুটে গেছে। হ্যাঁ, এবার সব দিয়ে দিচ্ছি
হুম হুম
ডিম চচ্চড়ি, এটা আবার ফুলে যাবে। হুম একটু চিনির দানা দেবো, অল্প করে একটু চিনির দানা দিয়ে দিচ্ছি,
দিয়ে দাও, দিয়ে দাও।
কয়েকটা দানা দিয়ে দিচ্ছি চিনি, মানে ঝাল মিষ্টি সব ব্যালেন্স থাকবে।
হুম হুম
ফুটুক, তারপর নামাবো।
আচ্ছা,
হয়েছে ডিম চচ্চড়ি,
আহ ফার্স্ট ক্লাস।
এবার নামিয়ে দিই, হয়ে গেছে সব দেওয়া। ও একটু ধনে পাতা দেবো বলেছিলাম না না আমার আগে একটু ধনে পাতা দিয়ে দিই।
ঠিক আছে।
এখন ধনে পাতা সত্যি কথা বলতে কি যা যে কোনো তরকারিতে টেস্ট মানে দিলেই হলো আর কি, সে ঝোল ঝাল। দাঁড়া, এটা হচ্ছে ডিম চচ্চড়ি, আরো টেনে যাবে কেন বলো তো, ডিমগুলা তো ফুলবে আরো।
হুম, টেনে নেবে।
হ্যাঁ এই যে হয়েছে ডিম চচ্চড়ি।
কমপ্লিট। হুম, First class. ওকে।
হ্যাঁ অনেক কিছু করেছি তো, ডিমের কারি টারি অনেক কিছু করেছি, কিন্তু ডিম চচ্চড়ি খেয়ে এই যে এই যে হ্যাঁ বন্ধুদের দেখতে হবে
হুম। মানে এটা কি প্রথমে অমলেটের মতো করে তারপরে ইয়ে করে?
দেখ না টেস্টটা কেমন হয়েছে, খেয়ে দিয়ে দেখ।
ভিডিওটা। আসল তো রান্না বাবা,
হুম
যে কোনো জিনিসের রান্নাটা হচ্ছে আসল, তাই না? টেস্ট।
হুম,
আমি তো বেশি মশলা টশলা দিই না, আমি হালকা পাতলা দিয়ে রান্না করেই মুখরোচক করে দিই।
হুম।
খেয়ে দেখে বল কেমন হয়েছে।
বাহ,
হ্যাঁ
দারুণ।
দারুণ।
হুম,
টেস্ট খুব ভালো হয়েছে।
একদম কষা কষা টাইপ লাগছে একটু।
হ্যাঁ ওই আর কি চচ্চড়ি,
ওই তো চচ্চড়ি তো।
হুম,
হুম
কষা কষা মানেই চচ্চড়ি।
হেভি।
আমরা সবজি দিয়ে চচ্চড়ি করি তো, আজকে ডিম দিয়ে আমি চচ্চড়ি করেছি।
হুম, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ধনে পাতা সব
সেন্টটাও ভালো বেরোচ্ছে।
হুম
সবসময় তো সিদ্ধ করে রান্না বান্না হয়, কিন্তু এটা ভেজে চচ্চড়ি করছি, এর একটা টেস্ট হয়।
হুম হুম
হুম ঠিক আছে বন্ধুদের, আপনারাও এরকম করে বাড়িতে যদি কম ডিম থাকে বা বেশি ডিম থাকে, যদি মনে হয় একঘেয়েমি খাচ্ছি, তাহলে আমার মতো এরকম ডিম চচ্চড়ি করে খাবেন। হ্যাঁ মাখো মাখো জিনিসটা হবে, একটু জিরে গুঁড়োটা বেশি লাগে। হ্যাঁ আর হাবি জাবি কিছু দেওয়ার দরকার নাই, পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা আমি যা যা দিলাম আর কি। বেশি মশলা দিলে তরকারি যে খুব ভালো হয় আমি মনে করি না। হ্যাঁ কম মশলা দিলেও রান্না করা যায় আর খাওয়া যায়।
হুম।
ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, আর আপনারা একটু ডিম চচ্চড়ি করবেন, করে একটা কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, আর সবাই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।